বৃহস্পতিবার বহরমপুর ডোমকল রাজ্য সড়কে ইসলামপুর থানা সংলগ্ন এলাকায় ৫,০০০ বোতল ফেন্সিডিল সহ পুলিশের জালে দুই যুবক। ধৃত যুবকদের নাম মিঠুন দাস ও মনিরুল ইসলাম। ধৃতদের বৃহস্পতিবার ১০ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বহরমপুর ডোমকল রাজ্য সড়কের ইসলামপুর থানা সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার মুর্শিদাবাদের এসওজি টিমের সহযোগিতায় ইসলামপুর থানার পুলিশ ও ডোমকল এসডিপিও এবং ডোমকলের সিআই সৌম্যজিৎ মল্লিকের উপস্থিতিতে অভিযান চালিয়ে ৫,০০০ বোতল ফেন্সিডিল সহ দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকদের নাম মিঠুন দাস ও মনিরুল ইসলাম, বাড়ি সাগরপাড়া থানা এলাকায়। ধৃতদের বৃহস্পতিবার ১০ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এত পরিমাণ ফেন্সিডিল নিয়ে আসছিল তারা এবং কোথায় পাচার করত, এই পাচার কাণ্ডে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র ২০ টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র ২ কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।